We got some over here too.
Thank you so much. Good job. Be the lucky winner.
Good morning, সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই খুব ভালো আর সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি। চলে এলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। আজ যে সকালে উঠেই দারুণ দৃশ্য দেখছি। এখন সকাল সাড়ে সাতটা মতন বাজে, আর প্রায় সাতটা থেকেই স্নো পড়া স্টার্ট হয়ে গেছে। যদিও খুব জোরে পড়ছে না, গুড়ি গুড়ি, কিন্তু তাহলেও দেখতে ভারী সুন্দর লাগছে। বছরের প্রথম স্নো বলে কথা, আর স্নো হচ্ছে একটা এমন জিনিস দেখতে ভারী সুন্দর লাগে, সে যতই কষ্ট হোক স্নো পড়াতে। আমি চলে এলাম রান্নাঘরে ব্রেকফাস্টে কিছু বানাবো বলে, আর দেখেই এত সুন্দর মেজাজটা হয়ে গেল সকাল সকাল, তাই ভাবলাম একটু পাস্তা বানাই। কিন্তু পাস্তাতে ওই পেঁয়াজ রসুন কাটতে মোটেই ইচ্ছা হচ্ছে না। আজকে দেখি সিম্পল ওয়েতে কীভাবে পাস্তাটা বানানো যায়। তাই আমি ভাবছি একটু হোয়াইট সস দিয়ে পাস্তাটা বানাবো। তার জন্য কড়াতে একটু তেল আর একটু বাটার আর মেজারিং কাপে ছোট এক কাপ আটা নিয়ে নিলাম। আমরা ময়দা যেহেতু একদমই খাই না, সেই জন্য আটা দিয়ে করছি। আপনারা কিন্তু চাইলে ময়দা দিয়ে করতে পারেন, তাহলে আরও একটু সুন্দর হবে। আর একদম ফ্রিজে ঠান্ডা দুধ নিয়ে নিলাম। এটা কিন্তু সবসময় মিক্স করতে থাকতে হবে, যেন আটাটা কোনোভাবেই ডেলা না পেকে যায়, যেন পুরোটাই স্মুথ থাকে। আর এতেই একটু দিয়ে দিলাম টমেটো কুচি, তাহলে একটু পিঙ্কিশ কালারটা আসবে, মনে হবে Pink Sauce Pasta. আর আন্দাজ মতন নুনও দিয়ে দিলাম। চলে এলাম আবার এই দিকটা দেখতে। দেখেছেন সব এই অ্যাপার্টমেন্টের স্টাফরা নুন ছড়াতে শুরু করে দিয়েছে, কারণ রাস্তাগুলো তো খুব স্লিপারি হয়ে যাচ্ছে। আর আজকের দিনটা জানেন ক্রিসমাসের আগের দিন, বলতে পারেন ক্রিসমাস ইভ, মানে চব্বিশ তারিখ। আর চব্বিশ তারিখেই কি সুন্দর স্নোটা পড়লো। আর আমি এই যে চিলি সয়া সস, একটু টমেটো সস, এই সবগুলো দিয়ে দিচ্ছি, ব্যাপারটাকে আর একটু সুন্দর করব বলে। এই পিঙ্ক সস বা হোয়াইট সস পাস্তাতে কিন্তু রসুনও দিতে পারেন, কিন্তু আমি একটু ফাঁকিবাজি দিয়েই চালিয়ে দিয়েছি। দেখতে আর খেতে ভালো হলেই হলো। সব ইনগ্রিডিয়েন্টস যে পাই টু পাই দিতে হবে তার কিন্তু কোনো মানে নেই, একটু আধটু কাস্টমাইজ করাই যেতে পারে। আমার ভিডিওগুলো দিতে ভারী লেটই হয়ে যাচ্ছে। আসলে মেয়ের তো স্কুলে ছুটি পড়ে গেছে, সারা দিনটাই কেটে যায় ওর পিছনে। তাই ভিডিওগুলো করা থাকলে কি হবে, এডিট করে আপলোড করতেই আর টাইম পাওয়া যাচ্ছে না।
আমি একটু পাস্তার জলটাই দিয়ে দিলাম, তার সঙ্গে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, একটু চিলি ফ্লেক্স আর অরিগানো। আপনারা চাইলে ইটালিয়ান সিজনিং থাকলে সেটাও দিতে পারেন। দেখুন অলমোস্ট আমার Pink Sauce Pasta ready হয়ে গেল। এরপর ওপর থেকে চিজ দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, এটা আপনারা চাইলে দিতে পারেন, আবার নাও দিতে পারেন। এরপর গরম গরম পাস্তা সবাই মিলে আজকে আমরা ব্রেকফাস্ট করে নেব। চলুন সবাইকে ডেকে আসি ব্রেকফাস্টের জন্য। ওই দেখুন রাস্তাঘাটও অলমোস্ট ক্লিয়ার হয়ে গেছে। আর ও বাহ, সূর্য উঠে পড়েছে, তাহলে তো আর কোনো চিন্তাই নেই। সামনে বাড়ি ক্রিসমাস সাজিয়ে দিয়েছে, এরপর আমরাও লেগে পড়েছি সাজাতে।
আর ব্যাগে কি ঢুকিয়ে রেখেছিস? হ্যাঁ রে।
পপেট আর লিপ বাম, আমি এটা নিয়ে খেয়েছি পপেটটা নিয়ে।
আচ্ছা খেলো, চলো ক্রিসমাসটা সাজাতে হবে তো।
দেখো,
না, রাখো মাটি রাখো। বল বল, রাখো রাখো মাটিটা এখানে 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 রাখো।
দাঁড়াও। I want to get one of these.
ball,
I can't get this.
এই দেখ, এখানে আরো আছে, দেখ।
এখানে এখানে আগে রাখ, দিয়ে তারপরে একটা একটা করে সাজাবি। ওপরে রাখলে হবে না, এখানটায় রাখ, এখানটায় রাখ।
এই বছরে কিছু কেনা হয়েছে সাজানোর জিনিস, ক্রিসমাস ট্রি, আর গত বছরের কিছু কেনা ছিল।
নে, শুরু কর, শুরু কর।
Please, can I keep this one?
তুই এটা কি সেজেছিস? Little Santa.
আমি সান্টা সেজেছি।
ছুটির দিন থাকা মানেই তার সাজগোজ শুরু। এখানে তো আর আলমারি নেই যে লক করে রেখে দেবো, হাতের কাছেই সব নিজেই বের করছে আর পরছে।
সিলভার বলটা দেখো, সিলভার বল।
হুম, দাও ট্রিতে দাও।
এই দেখ, এই দেখ কত বল আছে।
Wow, এই বলটা
এত তাড়াতাড়ি ওদের সাজানো হবে না, তাই আমি বললাম গরম গরম পাস্তা হয়েছে, আগে খেয়ে নে, তারপরে আবার গিয়ে সাজাবি। যত না জিনিস গাছে লাগছে তত জিনিস ওর জ্যাকেটের পকেটে ঢুকছে। কোথায় গিফট, ওই যে ছোট্ট ছোট্ট র্যাপগুলো করা আছে সেগুলো ঢোকাচ্ছে, পাখি ঢোকাচ্ছে, সবই ও নিয়ে নিচ্ছে। তারা গাছে কি সাজাবো। দেখুন পাস্তাটা বেশ সুন্দর হয়েছে না দেখতে? আর খুব চটজলদি, পেঁয়াজ রসুন কাটাকাটির কোনো দরকার নেই, সবজিপাতিও দিইনি, একদম বাটার দিয়ে দুধ দিয়ে আর কিছু সস দিয়েই হয়ে গেছে Pink Sauce Pasta. এরপর তিনজনেই আমরা ব্রেকফাস্টে এটাই খেয়ে নেব। আমার তো আর তর্স হয়েছে না যে ডাইনিং টেবিল অবধি যাব, সত্যি দারুণ হয়েছে। একবার বাড়িতে ট্রাই করতে পারেন, এটা আমার মনে হয় ডিনারেও চলে যাবে কখনো।
দেখে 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 পাঁচ।
দেখো।
ভালো হয়েছে সাজানোটা?
হ্যাঁ, ও ও
সাজা।
দেখো সান্টা।
রাখো।
এই দেখুন আমার ক্রিসমাস ট্রি সেজে গুজে রেডি। বেশ সুন্দরই সাজিয়েছে দুজন মিলে। দুজন বলবো না, ওই সাজিয়েছে, যেগুলো একটু উঁচুতে আছে সেগুলো আমি আর ওর বাবা লাগিয়ে দিয়েছি। আর ওই যে ক্রিসমাস ট্রির উপরে যে স্টারটা দিয়েছি সেটা ওর স্কুল থেকে দিয়েছে ওকে স্যান্টা বানিয়ে। আর বাড়িতে ছোট ছোট টুকটাক একটু ক্রিসমাসের জন্য জিনিস কিনেছিলাম, যেমন স্যান্টা, আর ওই যে একটা দেখালো মিউজিক হচ্ছে স্যান্টার ভিতরে, সেরকম একটা পেঙ্গুইন আছে, আরও দুটো স্যান্টা আছে, ওগুলোকেও একটু একটু করে সাজিয়ে দিয়েছি। এরপর রাত্রিবেলায় যখন লাইট জ্বালাবো তখন হয়তো ভালো লাগবে। এখন আমরা বেরিয়ে পড়েছি দুপুরের লাঞ্চ করে এই সামনেই কমিউনিটি অফিসে যাব বলে। ওখান থেকে মেল এসেছে স্যান্টা বসে আছে আর বাচ্চাদের কিছু ইভেন্ট করেছে, সেখানেই যাচ্ছি। এই কমিউনিটিটা বেশ ভালো, বাচ্চাদের নানা রকম ইভেন্ট করে, যেমন হ্যালোউইনে করেছিল, এইবার সেই রকম ক্রিসমাসেও করেছে। আর এই যে আমরা চলে এসেছি ক্লাব হাউসে। এই কমিউনিটিতে যারাই থাকে তারা এইখানে পার্টিসিপেট করতে পারে। ওই দেখুন স্যান্টা বসে আছে। আজকের ইভেন্টটা হচ্ছে জিঞ্জার ব্রেড ডেকোরেট করা। সবাই লাইন দিয়ে স্যান্টার সঙ্গে মিট করছে। নেক্সট টার্ন Nabanitaর। বেশ অনেক কটাই বাচ্চা কাচ্চা এসছে দেখুন কমিউনিটি থেকে।
How many do you want?
Okay.
What is that?
What you have? What you have chose?
We got some over here too.
<laughs> No, just pick one.
Here in that box.
Pick one only.
A whole bunch.
Thank you, Dada.
Thank you so much.
স্যান্টার সাথে মিট করলো, তার সঙ্গে গিফটও কালেক্ট করলো। আর এখানে দেখুন একটা ছোট্টখাট্ট বারও বসিয়েছে, বাহ, হট চকলেট বার, তার সঙ্গে মার্শমেলোজ আছে, তারপর ক্যান্ডি স্টিক আছে, আর এই যে জিঞ্জার ব্রেড নিলাম সাজাবো বলে।
Decorations.
Wait, wait, I'll help you.
There was a decoration of uh, some, some
এগুলো দিয়ে ডেকোরেট করতে হবে।
Okay, okay.
these. I'm making some smile.
You make one, I'll make one, okay?
Uh, can you open
هذا snowman, huh?
দেখি কেমন সাজাচ্ছিস, দেখি একটু। একটা পাপা একটা বেবি।
এইরকম টুকটাক ইভেন্ট করলে বেশ ভালোই লাগে, অন্তত বাচ্চাদের দারুণ এনগেজমেন্ট হয়। আমরা দুজনে দুটো হট চকলেট নিয়ে নিয়ে এসেছি হট চকলেট বার থেকে, ওরাই বানিয়ে দিল।
কি খাচ্ছিস তুই? কি খাচ্ছিস?
Marshmallow?
ও ওয়াও,
এখানে সব পাড়ার বাচ্চারাই এসছে, যাদের সাথে সামারে খেলতো পার্কে, মোটামুটি সবাইকেই চেনে সে।
Yeah, look at me. Great job. Good job.
ওই যে ওই মহিলাই দায়িত্বে আছে এইসব অর্গানাইজ করার, এখানকারই স্টাফ।
ভালো খেতে।
ও বাবা, ওকে দেখুন, ওই ব্যাগটা আমরাই দিয়েছি ওকে এই ক্রিসমাসে। নিজেই চশমা চিরুন কখন যে ভরেছে জানিই না, আবার স্যান্টার সঙ্গে ফটো তুলতে যাবে বলে নিজেই সেজে নিচ্ছে।
We're gonna pull our first raffle ticket. This is the boys' vest for the boys' um, bike. I'm gonna be the lucky winner. This is the boys' bike. All right, seven E. I'm bought. He's nine years old, so he won the boys' bike. No apartment number, phone number. Aditi, Sai, that's you?
Oh.
You gotta take a picture with your bike. There you go. Congratulations.
এই জিনিসটা বেশ ভালো লাগলো, দুজনকে দুটো বাইক দিল। বাইকগুলো কোনো অংশেই দেড়শো ডলারের নিচে তো হবেই না। বেশ খরচাই করেছে বলুন ক্রিসমাসে এতগুলো বাচ্চাকে গিফট দেওয়া, তারপরে এক একটা করে বাইক, একটা ছেলেদের একটা মেয়েদের, এখান থেকে ওই লাকি ড্র করে দিয়ে দিল। আমরা দুপুরটা বেশ ভালোই কাটালাম, এরপর বাড়ির দিকে ফিরছি, তার তো ভারী মজা হয়েছে। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আপনারা সবাই খুব ভালো আর সুস্থ থাকবেন। আজকের ব্লগটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দেবেন। আবার দেখা হবে খুব শিগগিরই আরও একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।